আগ্নেয়াস্ত্র দিয়ে মারধর করে ব্যবসায়ীর ব্যাগ লুট, নৈহাটির ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নৈহাটি ১ নম্বর বিজয়নগর এলাকার বাসিন্দা স্বর্ণ ব্যবসায়ী প্রশান্ত দাস ও নিমাই ঘোষ দস্তিদার বাড়ি থেকে বের হয়ে নৈহাটি রেল স্টেশনের দিকে যাচ্ছিলেন। সেই সময় তাদের বাইক নৈহাটি বড়পুকুরপাড় এলাকায় আটকায় একটি বাইকে থাকা তিন যুবক। এরপর ব্যবসায়ীদের কাছে থাকা ব্যাগ ছিনতাই করতে গেলে ব্যবসায়ীরা বাধা দেয় তাদের। তাদেরকে বন্দুকের বাট দিয়ে মারধর করে দুষ্কৃতীরা। এরপর দুষ্কৃতীরা এলাকা ছেড়ে চম্পট দেয়। প্রথমে আহত দুই ব্যবসায়ীকে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তারা নৈহাটি থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আহত স্বর্ণ ব্যবসায়ী প্রশান্ত দাস লক্ষাধিক টাকার সোনার গয়না ছিল তার ব্যাগে বলে জানান।
নম্বর বিজয়নগর আপনার বাড়ির সামনে
আমরা গোল্ডের ব্যবসা করি। আমরা তিস্তা ধরার কথা ছিল আমাদের।
তিস্তা দর্শন
হ্যাঁ, এবার আমরা বাড়ির থেকে জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম, ধরবো বলে, ট্রেন ধরবো বলে। বাইকে করে আমাকে এগিয়ে দিয়ে গেছিলো প্ল্যাটফর্মে দাদা। এবার পিছন থেকে একটা বাইকে এসে হঠাৎ করে আমাদের ব্লক করে দিল। ব্লক করে হাতে মেশিন দিয়ে আমার ব্যাগটা টেনে নিয়ে চলে গেল। দাদার মাথায় দু তিনখানা বাড়ি মেরেছে, আমার মাথায় মেরেছে বন্দুকের বাট দিয়ে।
কি দিয়ে? আচ্ছা,
হাতে তিনজন, দুজনের হাতে মেশিন ছিল, তিনজন ছিল।
কজন ছিল? তিনজন। তাও
একটা বাইকে তিনজন আর আপনারা একটা বাইকে দুজন।
একটা বাইকে তিনজন ছিল, আমরা দুজন ছিলাম বাইকে। হ্যাঁ, ব্যাগে আমাদের অর্নামেন্টসের ব্যবসা আছে, সোনার জিনিস ছিল আমাদের, ওই ছিল মোটামুটি ভালোই ছিল।
কি নিয়ে গেছে ব্যাগ থেকে? তাও
এখনও আনুমানিক বলা যাচ্ছে না কতটা হিসাব করতে হবে, হিসাব না, লক্ষাধিক টাকা তো হবেই।
কয়েক লক্ষাধিক।
এই তো অবাক কাণ্ড। এটা
কতটা আতঙ্ক?
আতঙ্ক মানে আমাদের জীবন চলে গেল আমার।
আপনার কোথায় লেগেছে মাথায়?
আমার তো এখানে বন্দুক বার দিয়ে মেরেছে।
সেলাই পড়েছে।
ও দাদার অবস্থা তো খুবই খারাপ, ও তো দুই তিনখানা তিন চারখানা বাড়ি মেরেছে বাট দিয়ে।
আপনাদের যে পিছু করেছে, আপনারা কি অনুমান করতে পেরেছেন?
আমরা তো কিছুই জানি না, নর্মালি আমরা তো এরকমভাবে আমরা অনেক দিন ধরেই যাই, আমরা তো খেয়াল করিনি, পেছন থেকে ফাঁকা রাস্তা, পেছন থেকে এসে এভাবে ব্লক করে দেবে কে জানে, ওটা আমরা বুঝতেও পারিনি। ওটা
তারা কি হেলমেট পরা ছিল নাকি মুখে রুমাল বাঁধা ছিল?
রাস্তায় কোনো লোকজন ছিল?
ছবি দেখলাম, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে তো নিয়ে চলে গেছে। আমরা ওই অবস্থাতে হাতাহাতি হচ্ছে, মুখের দিকেও তাকানো মানে ইসে করা হয়নি।
প্রথমে এসে কি বলে?
বাইক দাঁড় করলো, আমি বললাম কীভাবে বাইক চালাচ্ছিস, এভাবে বাইক চালাচ্ছিস বলেই ওরা নেমে গেল। মাঝখানে একটা ছেলেটা নেমে গেলো, ওর হাতে বন্দুক ছিল। ও আমার ব্যাগ টেনেছে, আমি ব্যাগটার হ্যান্ডেলটা দূরে ছিল, বড় ছিল বলে ব্যাগ টেনে ধরেছি, আমার মাথায় মারলো। তারপর জোরে টান দেওয়াতে ওই দাদা আবার ব্যাগটার মধ্যে টেনে ধরেছে, ওকে দুখানা বাড়ি মেরেছে, মাথা মাথা ফেটে রক্তাক্ত অবস্থা করে দিয়েছে।
হিন্দিতে কথা বলছিল না বাংলায়?
বেশি কথা বলেনি ওই সিচুয়েশানে, আর মানে সেখানে বাংলাই বলেছে বোধহয়, ব্যাগ ব্যাগ দে।
আশেপাশে লোক ছিল, আশেপাশে রাস্তা দিয়ে
আশেপাশে তখন ফাঁকা ছিল, একটা টোটো যাচ্ছিলো, টোটোটা লাস্টে টোটো করে থানায় সে হসপিটালে দাদাকে পাঠানো হলো। পাশে বাড়ি মেয়েটা ছিল, ওরা চিল্লামিল্লি শুনে, প্রত্যেকে চিল্লামিল্লি শুনে, আমরা চিল্লামিল্লি করছিলাম, শুনে ওরা নিচে নেমে এসছে।
পুলিশ কি বলে?
থানায় কমপ্লেন করেছিল?
থানায় এখন কমপ্লেন করা হলো।
প্রশাসনের কাছে কি চাইছেন এখন?
পুলিশ কি বলে?
আমরা চাইছি আমাদের জীবনটা বাঁচুক, আমাদের তো সব চলে গেল।
অর্ডারই মাল ছিল নাকি?
ব্লক করে দিল তিনজন। আমি বললাম, কীভাবে চালাচ্ছিস, করে চালাও। এইভাবে ব্লক করে দিল। এবার ঘুরে দেখি হাতে মেশিন। তা বলছে, যা আছে সব দিয়ে দে। তারপর ব্যাগটা টানাটানি করলো, ও আমার থেকে ব্যাগটা নিতে গেছিলো, টানাটানি করেছে, এখানে মারলো। ও সামনে হাত ধরতে গেছিলো, দাদাকে দুখানা বাটি বাড়ি মেরেছে, পুরো মাথা পুরো ফেটে ফ্র্যাকচার করে দিয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।